কথার ছোবল সাপের বিষের চেয়েও কখনো কখনো মারাত্মক হয়ে পড়ে। কথার ছোবল মানে কি? কথার ছোবল মানে হচ্ছে এমন সময় এমন মানুষকে এমন সব খোঁটা, এবং যেটা আপনজনরা দিয়ে থাকে, যেটা উপর দিকে সেই মানুষটা হয়তো দেখা যায় যে কথাটা শুনে হজম করছে, ভেতরে তার রক্তপাত হচ্ছে, ভেতরে তার সাপের বিষে কি হয়, মানুষটা নীল হয়ে যায় না, ভেতরটা তার কষ্টে কষ্টে নীল হয়ে যায়। আর সেই কষ্টটা অত্যন্ত, আমি বলবো, মর্মপীড়াদায়ক, কারণ ওই কষ্টটা পায় কাছের মানুষের কাছ থেকে। বাইরের মানুষ কি কথায় কোন খোঁটা দিল তাকে আমি খোঁটাই বলবো, সেটাকে অনেক সময় হিংসা, জেলাসি অনেক কিছু বলে আমরা উড়িয়ে দিতে পারি, বা অনেক সময় মনে করতে পারি যে না বুঝে হয়তো বা বলেছে, কারণ বাইরের মানুষ কিন্তু অনেক কিছু আমাকে জানে না। কিন্তু যে মানুষটা আমাকে জানে, চেনে, অর্থাৎ কাছের মানুষ, আপনজন যেটা বলি, তাদের ছোবল কিন্তু জীবনকে একেবারে তিক্ততায় পরিণত করে দেয়। আমি এক্সাম্পলে চলে যাই, যেমন শাশুড়ি, বউ অনেক সুন্দর করে পোলাও রান্না করেছে, কোরমা রান্না করেছে, মুখে দিয়ে হয়তো বা দেখা গেল একটু, বউ মানুষ নতুন নতুন রান্না করছে, একটু হয়তো বা কোরমাতে লবণ বেশি হয়ে গেছে, ব্যাস, কি করে রান্না এভাবে করবা, তোমাদের বাড়িতে তো মনে হয় না পোলাও কোরমা রান্না হইতো। ছোবল হয়ে গেল। কিন্তু উনি কিন্তু আসলে কোরমাটা খারাপ হয়েছে এটা না বলে কি বললে, মনে হয় কখনো তো পোলাও কোরমা এরকম রান্না হয় নাই, বুঝবা কিভাবে। কত ছোট একটি লাইনের কথা কিন্তু বিষাক্ত গোখরার ছোবল। স্বামী যথেষ্ট কষ্ট করছেন সংসারকে টিকিয়ে রাখার জন্য বা সংসারে ভালো রাখার জন্য, সবাইকে নিয়ে সুন্দর একটা জীবনের জন্য ট্রাই করছেন, কিন্তু ওয়াইফের আরও চাই, আরও চাই, আরও চাই। বাস কোনো না কোনো ছেলে বললো, বুঝছি বুঝছি তোমার মুরত কি, ওই তো মাসের শেষে যে কটা টাকা নিয়ে আসো সেটা দিয়ে টাইনে টুনে চলা, that's it. সারাদিনের কষ্ট মুরত দিয়ে ব্যঙ্গোক্তি, ছোবল কিন্তু হয়ে গেল, তাই নয় কি? যে মানুষটাকে বলছে তার অবস্থান কোথায়? আরও আছে, দুই যা মিলে গল্প করছে, দেখা গেল যে তৃতীয় একজন যায় এসে ওদের গল্পের মধ্যে বাচ্চাদের নিয়ে কথা বলছে, ও একটা মন্তব্য করে বসলো। হঠাৎ একজন যা বলে, তুমি আবার এগুলো নিয়ে এসে বলতেছো কি করে, তোমার তো বাচ্চাই নেই, তুমি বুঝবে কি করে বাচ্চাদের নিয়ে কতটা অশান্তিতে থাকতে হয়। ছবল ছবল, মারাত্মক ছবল কিন্তু। ছেলে ডিগ্রি পাশ করেছে, মাস্টার্সও করেছে, এখনও চাকরি পাচ্ছে না। ডেফিনেটলি ছেলেটার ভেতরে মাথাটা একটু হলেও গরম আছে, টুকটাক টেনশনে আছে, এখনও কোথায় যাবে কি করবে। দেখা গেল যে কোথাও কারণে মায়ের সাথে একটু জোরে কথা বলতে গেল, বাবা হুট করে বলে উঠলেন, এত এত গলার গরম কেন, হোটেলে থাকো তো বুঝতে পারো না জীবন কি। কি হইল? ঠাস করে একটা অক্ষমতার খুব ছোবল দিয়ে দিলেন। কোথায় দিলেন? কারণ ওনার বাড়িতে খাচ্ছে বলে। পিতা হয়েও কিন্তু এরকম কথা অহরহই অনেকেই বলে থাকেন, ইভেন কি মা পর্যন্ত আছে। মেয়েকে, মেয়ের বয়স হয়ে গেছে 27, 28, 29, মেয়ে ভালো চাকরি বাকরিও করছে, কিন্তু এখনো বিয়ে হয়নি। বাস কথায় কথায় মা বলে, বুঝছি বুঝছি, এত তো বড় চাকরি বাকরি করিস, একটা তো জামাই ধরতে পারলি না। বিশাল বড় কিন্তু ছোবল। এরকম অহরহ আমরা ছোবলে, এই কথার ছোবলে বিষ ভারাক্রান্ত হয়ে আমাদের নীলকণ্ঠের মতো হজম করতে হয়। এইখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এই আপনজনরা যেসব কথা আমাদের সবসময় যে বুঝে বলেন তা নয়, কিন্তু আমার কথা হচ্ছে বুঝে বলার দরকার নেই, বুঝিয়ে বলেন। আপনার যে জিনিসটা মনে হবে যে আপনি বলতে চাচ্ছেন তাকে এমনভাবে বলবেন যেটা ছোবলে যেন পরিণত না হয়। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে তার অবস্থায় গিয়ে যদি কেউ এই কথাগুলো বলতো তাহলে আপনার কেমন লাগতো। জিহ্বাটা কিন্তু আসলেই সাপের মতো, তাই না? শুধু ওখান থেকে গেলে হিস হিস না করে সেটাকে সুন্দর একটা কাজে পরিণত করেন না কেন? জিহ্বা দিয়েও কিন্তু অনেক মধুর কথা বলা যায়। জিহ্বাকে ছোবলের যে কাজে নিয়ে যাব কেন? প্রত্যেকটা মানুষের মনে রাখতে হবে কিন্তু আজকে আমি একটা মানুষের মন ভেঙে দিচ্ছি আমার কথার ছোবলে, আজকে আমি একটা মানুষের মনটাকে বিশ্বে বিস্ময় করে তুলছি আমার কথার ছোবলে, আজকে আমি একটা মানুষকে জীবন থেকে অনেকটা অবদমিত করে ফেলছি আমার কথার ছোবলে। কি লাভ? এই কথার ছোবল আদৌ কি কোনো ভালো কিছু বয়ে আনে? একটা মন ভাঙা ছাড়া। আমি হয়তো বা অনেক ছোটোখাটো উদাহরণ দিয়েছি, কিন্তু অনেক বড় বড় অনেক ঘটনাও আছে যেগুলো আপনাদের চারপাশে আছে, যারা এ ধরনের অহরহই ছোবলে আক্রান্ত হন এবং অহরহই তাদের আশেপাশে তথাকথিত অনেক আপনজনেরাই আছেন যারা হিস হিস করে এই কথাগুলিকে নিয়ে বেড়ান। কিন্তু ওই যে বললাম একটা কথাই, এই ছোবল থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় নিজেকে সংযত করা। একটা মানুষ কারো মন ভেঙে দিতে পারেন, কিন্তু একবারও কি মনে রাখেন যে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা? কথা দিয়ে মানুষকে সাইজ করে দিয়ে আত্মতৃপ্তি হাসেন, একবার কি ভাবেন আশরাফুল মাখলুকাতের সৃষ্টির সেরা জীব, তার ভেতরটা আপনি ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন?
কথার ছোবলে মানুষের হৃদয়টাকে রক্তাক্ত করে ফেলেন। একবারও কি ভাবেন, what goes around comes around? প্রতিটি জিনিস আপনাকেও ভোগ করতে হবে। ভেতরে একজনের রক্তপাত, আপনার তো ভেতরে রক্তপাত, আপনার অশ্রুর জায়গায় রক্তবিন্দু আসতে পারে। কি দরকার? পাল্টে ফেলেন নিজেকে, পরিণত হন একজন প্রকৃত মানুষ। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেই সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।